ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এত মজা কচু শাক আগে কখনো খাই নাই। এখানে আমি ডাল ব্যবহার করি নাই, আলু ব্যবহার করি নাই। চলুন তাহলে আমরা রেসিপিটা দেখে নিই। আমি এখানে হাঁড়িতে কচু শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব শাকগুলা। এখন দিয়ে দিব কয়েকটা কয়েক কোষ রসুন। রসুন ছাড়া তো কচু শাক চলেই না, না হলে তো গলায় ধরবে। এখন দিয়ে দিব ইলিশ মাছের মাথাগুলো। আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা ব্যবহার করছি, আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ। একেবারে কম মশলায় আমি আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এখানে আমি এখন আর কোনো মশলা ব্যবহার করব না। এখন আমি এটাকে ভালোভাবে রান্না করে নেব। দেখেন এটা একটু হাঁপিয়ে আসছে। আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে ইলিশ মাছের মাথা আর রসুনগুলো ভেঙে দিব। এই যে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। দেখুন আমার ইলিশ মাছের কচু শাকগুলা রান্না অর্ধেক হয়ে গেছে। এই যে আমি এখন ভালো করে একটু হাতার সাহায্যে গুটে নিব। আমি এখানে হাঁড়িতে সরিষার তেল ব্যবহার করছি। এই কচু শাকে সরিষার তেল ব্যবহার করবেন, সয়াবিন তেল না, স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিছি কয়েকটা জিরা, এই যে কয়েকটা শুকনা মরিচ, পরিমাণ মতো রসুন কুচি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটাকে দিয়ে আমি এখন তিন থেকে চার মিনিট সবগুলো মশলা এভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। দিয়ে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এত মজার, এত কম সময়ে যে এত মজা হয় কচু শাক আমি ভাবতেও পারি না। এখন দিয়ে দিব লেবু। দেখুন লেবুর গ্রান, শুকনা মরিচের গ্রান সব একাকার হয়ে গেছে। আমার এই যদি কচু শাকের রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দেখে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।